বকেয়া da আজ শুনানি ছিল সুপ্রিম কোর্টে। আজ পনেরোতম বারে উঠেছিল da মামলাটি সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে আজ da মামলাটি ছিল টপ অব the board, অর্থাৎ প্রথমের দিকে এই da মামলার শুনানি হওয়ার কথা ছিল আজ সুপ্রিম কোর্টে। কিন্তু আশঙ্কাই সত্যি হলো, ফের কিন্তু বড়সড় খেলা হয়ে গেল সুপ্রিম কোর্টে। আজ ফের পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে da মামলা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফের আশাহত হতাশ রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। আজও হলো না da মামলার শুনানি। ঠিক কী কারণে পিছিয়ে গেল da মামলাটি? পরবর্তী শুনানি কবে হবে, নাকি একেবারে ফের আবারও কোমায় চলে গেল da মামলাটি? অবশেষে সুপ্রিম কোর্ট থেকে বড় খবর দিলেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ। ভাস্কর বাবু যা দাবি করলেন সুপ্রিম কোর্ট থেকে, তাতেই কিন্তু নতুন করে উঠে গেল বড় সড় প্রশ্নচিহ্ন। আদৌ da মামলার নিষ্পত্তি হবে তো? এই প্রশ্নটা কিন্তু উঠে গেছে। মূলত সুপ্রিম কোর্টে চলছে da মামলার শুনানি সেই দু হাজার বাইশ সাল থেকে, অর্থাৎ দু বছর পেরিয়ে গেছে, তিন বছর হতে চলছে da মামলাটি। এই নিয়ে পনেরো বার পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে, একবারের জন্য শুনানি হয়নি। যেহেতু da মেটাতে গেলে রাজ্যের বিয়াল্লিশ হাজার কোটি টাকা দিতে হবে, তাই যেহেতু এত কোটি টাকার ব্যাপার, তাই da মামলাটি বিস্তারিত শুনানির প্রয়োজন। তাই বিস্তারিত শুনানির জন্য দীর্ঘ সময়ের শুনানির প্রয়োজন। তাই সময়ের অভাবে বারবার পিছিয়ে গেছে da মামলাটি, তেরো বার পিছিয়ে গেছে, চোদ্দো বার পিছিয়ে গেছে, আর আজ ফের পনেরো বার পিছিয়ে গেল da মামলাটি ফাইনাল শুনানির জন্য। এরপর কবে হবে da মামলার শুনানি? অবশেষে বিগ আপডেট দিলেন সুপ্রিম কোর্ট থেকে ভাস্করবাবু। যা জানালেন তাতেই কিন্তু তোলপাড়। দেখুন বন্ধুরা, সুপ্রিম কোর্ট থেকে ভাস্করবাবু কি জানালেন।
সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের সম্মুখ থেকে আপনাদের কাছে এলাম। আজ হয়তো সকলের কাছে একটা হতাশার দিন, সেটা হওয়াটাও খুব স্বাভাবিক। আগের দিনে যে শুনানি হয়েছিল জাস্টিস সঞ্জয় করলের বেঞ্চে, সেই বেঞ্চে আজকে থ্রি জাজেস বেঞ্চ ছিল, সেই কারণে মামলাটা টপ অফ the bench মানে লিস্টে থাকার কথা ছিল। কিন্তু আজকে আমরা দেখলাম সকালবেলা থেকে এসে পড়েই যে জাস্টিস সঞ্জয় করল উনি বসেননি। বসেননি বলেই এই মামলা যেহেতু বড় ম্যাটার, বিক্রমনাথ যিনি আছেন আজকে দায়িত্বে ছিলেন এই বেঞ্চের, তিনি আজকে এটাকে ধরেননি, রিচ করেনি। আপনারা হয়তো অনেকে ভাবছেন যে আবার একটা রেট পড়লো। আমরা এখান থেকে একটু অন্যভাবে বলি যে হতাশ হওয়ার জায়গা নিয়ে একটু ভরসা রাখুন। আমরা সদ্য ঢুকেছি, খুব দ্রুত আমরা ওনার বেঞ্চে, সঞ্জয় করলের বেঞ্চে আমরা এটাকে মেনশন করিয়ে যাতে শুনানি দ্রুত করানো যায় তার জন্য সমস্ত রকম প্রচেষ্টা করছি এবং প্রচেষ্টা করা হবে। আমাদের যে আইনজীবীদের প্যানেল আজকেও ছিলেন, হরিশ সালভেজি ছিলেন, গুরুকৃষ্ণ কুমার ছিলেন, নচিকেতা যোশী যোশীজি ছিলেন এবং তার সাথে সিদ্ধার্থ ব্যানার্জি, বিক্রম ব্যানার্জি, সুদীপ্ত দাশগুপ্ত সহ আরও এক ঝাঁক আইনজীবী ছিলেন। আগামী দিনেও এই লড়াইটা চলবে এবং খুব দ্রুত আমরা শুনানির চেষ্টা করছি। এটুকুই, হতাশ হওয়ার নেই। সরকারি প্রচেষ্টা অনেকদিন থেকে চালাচ্ছে, কিন্তু আর এটা হতে দেওয়া হবে না। খুব দ্রুত এই মামলা শুনানি হবে এবং এই মামলা বেশি দিন টান দেওয়া আর সরকারের পক্ষে সম্ভব হবে না, এটুকু জানিয়ে রাখি। কিভাবে কি হচ্ছে সেটা দেখুন। নমস্কার।
অর্থাৎ সুপ্রিম কোর্টে আজ হরিশ সালভে সহ একাধিক দুঁদে আইনজীবীদের দাঁড় করিয়েছিল সংগ্রামী যৌথ মঞ্চ। তার সাথে ছিলেন ফিরদৌস শামীম, বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ এক ঝাঁক দুঁদে আইনজীবী। তাতেও কিন্তু আজ হার মানতে হলো রাজ্যের সরকারি কর্মচারীদের, মামলাকারী সংগঠনকে। আজই কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ এই ডিএ মামলায় যুক্ত হয়েছে। আজই তাদের ছিল প্রথম শুনানি। তাই ভাস্করবাবু স্পষ্ট করলেন, হতাশ হবেন না, যেহেতু মামলাটি টপ অফ the board রয়েছে, তাই এই মামলাটি দ্রুত শুনানির দিন ঘোষণা হতে পারে। তবে সবথেকে চাঞ্চল্যকর ব্যাপার, বিচারপতি সঞ্জয় কারল তিনি এই মামলাটিকে টপ অফ the board রেখেও আজ অনুপস্থিত রইলেন, সুপ্রিম কোর্টে এলেন না। তাই ডিএ মামলাটি শুনানি হলো না। যেহেতু ডিএ মামলাটি একান্ন নম্বরে ছিল, তাই একচল্লিশ নম্বর পর্যন্ত শুনানির পর ডিএ মামলা শুনানি হলো না। আজকের মতো মামলা মুলতবি হয়ে গেল, স্থগিত হয়ে গেল। এই নিয়ে কিন্তু আশঙ্কায় ফের সরকারি কর্মচারীরা যেটুকু আশা তাদের মনে জন্মেছিল যে হয়তো ডিএ মামলা ফাইনাল শুনানি হবে, হয়তো আশার আলো দেখতে পারবেন আজই, তেমনটাই কিন্তু মামলাকারী সংগঠনগুলোর তরফ থেকে বার্তা দেওয়া হয়েছিল সরকারি কর্মচারীদের। যেহেতু সুপ্রিম কোর্ট এই মামলাটিকে টপ অফ the board রেখেছিল, কিন্তু এই মুহূর্তে যে প্রশ্নটা উঠে গেছে, টপ অফ the board সেটা কি একান্ন নম্বর? এই প্রশ্নটা উঠে গেছে। তবে যেহেতু top of the board, supreme কোর্টের যে নির্দেশ, দ্রুত কিন্তু এই মামলাটি শুনানির জন্য উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। মূলত পঞ্চম বেতন কমিশনের ডিএ মামলা চলছে সুপ্রিম কোর্টে, যে ডিএ মেটাতে গেলে রাজ্যকে বিয়াল্লিশ হাজার কোটি টাকা মেটাতে হবে এবং এই ডিএ মেটাতে গেলে রাজ্যে আর্থিক বিপর্যয় নেমে আসবে, রাজ্য দেউলিয়া হয়ে যাবে, এমনই কিন্তু দাবি ছিল রাজ্যের। তাই ডিএ মেটাতে পারছে না রাজ্য, তাই দীর্ঘ শুনানির প্রয়োজন। এটা গেল পঞ্চম বেতন কমিশনের ডিএ মামলা। এদিকে ষষ্ঠ বেতন কমিশনের সাঁইত্রিশ শতাংশ আটত্রিশ শতাংশ ডিএর দাবিতে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানারে রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। সেই আন্দোলন চলছে শহীদ মিনার চত্বরে। সেই আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ সহ একাধিক সংগঠন লড়াই চালিয়ে যাচ্ছেন রাস্তায় ডিএর দাবিতে। রাজ্যের মুখ্যমন্ত্রী স্পষ্ট করেছেন, ডিএ রাজ্যের সরকারি কর্মচারীদের মৌলিক অধিকার নয়, এটা ঐচ্ছিক। রাজ্য যখন চাইবে তখনই ডিএ দেবে। এবং তার সাথে সাথে বিস্ফোরক দাবি করেছেন, কেন্দ্রের হারে ডিএ চাইতে গেলে কেন্দ্রে গিয়ে চাকরি করুন, রাজ্যের চাকরি ছেড়ে দিন। তার মধ্যে সুপ্রিম কোর্টে বারবার পিছিয়ে যাচ্ছে এই ডিএ মামলাটি ফাইনাল শুনানির জন্য। এই নিয়ে পনেরো বার পিছিয়ে গেল ডিএ মামলাটি ফাইনাল শুনানির জন্য। আজও কিন্তু চরম হতাশ হয়ে ফিরলেন সুপ্রিম কোর্ট থেকে মামলাকারী সংগঠন মলয়বাবু সহ ভাস্করবাবু সহ একাধিক নেতৃত্ব হতাশ হয়ে দিল্লি থেকে ফিরছেন। অর্থাৎ আজও কিন্তু শুনানি হলো না। বন্ধুরা, আপনারা কি বলবেন? বড় সড় কি খেলা চলছে এই ডিএ মামলা নিয়ে, যেখানে বিচারপতির বাড়িতে টাকার পাহাড় উদ্ধার হচ্ছে, বিভিন্ন নেতৃত্ব প্রশ্ন তুলে দিচ্ছে, সেখানে ডিএ মামলাটি কোনো এক কারণে প্রায় আড়াই বছর ধরে পনেরো বার পিছিয়ে গেছে, একবারের জন্য শুনানি হচ্ছে না। বন্ধুরা, আপনারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে এই ডিএ মামলা নিয়ে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।